How interesting! Saint কিটসে record গড়ে জিতল ওয়েস্ট ইন্ডিজ। বাংলাদেশের বিপক্ষে ওয়ানডে সিরিজে প্রথম 5 উইকেটে জয় পেয়েছে ক্যারিবীয়রা। সেন্ট কিটসে ওয়ার্নার পার্কে এটি সর্বোচ্চ রান তাড়া করে জয়ের রেকর্ড গড়ল ক্যারিবীয়রা। ফলে হার দিয়ে ওয়ানডে সিরিজ শুরু করল মিরাজরা দল। আগে ব্যাটিং করে চ্যালেঞ্জিং লক্ষ্য ছুড়ে দিয়েছে মিরাজ হৃদয়রা। এরপর বল হাতে নাহিদ তানজিমরা তরুণ শুরু করলেও শাই হোপ ও শেরফেন রাদারফোর্ডের ব্যাটে ঘুরে দাঁড়ায় ওয়েস্ট ইন্ডিজ। 99 রানের পার্টনারশিপ গড়ে ব্যক্তিগত 86 রানের হোপ বিদায় নিলেও ক্রিজে রীতিমতো ঝড় তুলেছেন রাদারফোর্ড। দলীয় সর্বোচ্চ 113 রানের করে 46.4 ওভার সময় দলীয় 288 রানের বিদায় নেন রাদারফোর্ড। এছাড়াও জাস্টিন গ্রিভস করেন অপরাজিত 41 রানের ইনিংস। সৌম্যর বলে নাহিদ রানা ক্যাচ দিয়ে ফিরলেন রাদারফোর্ড। আউট হওয়ার পর ওয়েস্ট ইন্ডিজ জেতার সময় নিয়েছে মাত্র 6 বল। ফলে 14 বল হাতে রেখে জয়ের বন্দরে পৌঁছে যায় ক্যারিবীয়রা।